সংগ্রামী ডুমুরিয়াবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াত ইসলামী খুলনা জেলার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা মোস্তফা আল মুজাহিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদের রক্তে রঞ্জিত বিপ্লবী কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বিজয়ের মধ্য দিয়ে মানবতার মুক্তি নিশ্চিত করতে চাই। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। আজকে 200-র বেশি মানুষ হত্যা করা হয়েছে, যাদের কাছে চাঁদা চেয়েছিল চাঁদা দিতে পারেনি, চাঁদা না দিয়ে তাদের জীবন দিতে হয়েছে। এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। আমরা এই সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন চিরদিনের জন্য দূর করতে চাই। বাংলাদেশ জামায়াত ইসলামী এই জমিনে আল্লাহর দিন বিজয়ের মধ্য দিয়ে মানবতার মুক্তি নিশ্চিত করতে চাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে বাংলাদেশের মানুষ অত্যন্ত বেদনার সাথে লক্ষ্য করছে, এক দল চাঁদাবাজি করছে, চাঁদা না দিতে পারলে তাদেরকে হত্যা করা হচ্ছে, মহিলাদেরকে হত্যা করা হয়েছে, মহিলাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে এই জাতির কাছে আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশকে একটি আদর্শ বাংলাদেশে পরিণত করতে চাই, যেখানে অন্যায়, অবিচার, জুলুম, বঞ্চনা থাকবে না, যেখানে অমুসলিম আর মুসলিম বিভেদ থাকবে না। অমুসলিমরা আমাদের ভাই, মুসলমানরা আমাদের ভাই। আমরা সবাইকে নিয়ে এই দেশটাকে সুন্দর করে করতে চাই। আসুন আগামী দিনে বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত করতে চাই। চাঁদাবাজ যারা দেশটাকে ধ্বংস করেছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, চাঁদাবাজি বন্ধ করুন, দেশকে রক্ষা করুন, দেশকে বাঁচান। আজকে বাংলাদেশ বাঁচার দিকে এগিয়েছে।
আসুন আমরা বাংলাদেশকে সুন্দর করে গঠন করি। সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ডুমুরিয়াবাসী, আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে সালাম বিনিময় করছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির খুলনা জেলা শাখার সভাপতি আবু ইউসুফ ফকির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র ও যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সহ সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে আজকের এই সমাবেশ করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় হয়েছে। আমরা লক্ষ্য করছি 24-এর স্বাধীনতার পরেও আরেকটা শ্রেণী ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করছে। আমরা চাই এদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত একটি সমাজ গড়তে, একটি সমৃদ্ধশালী সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। 24-এর আন্দোলনে ছাত্র জনতা যেভাবে রক্ত দিয়ে এদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, আগামী দিনেও একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্র যুব সমাজ সবার আগে অগ্রণী ভূমিকা পালন করবে এবং ইসলামী সমাজ প্রতিষ্ঠার প্রত্যয় রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের জেলা সেক্রেটারি ও খুলনা ৫ আসনের আসন পরিচালক জননেতা মুন্সী মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ডুমুরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত ছাত্র এবং যুব সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য, ডুমুরি এবং ফুলতলা উন্নয়নের কারিগর, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিক ইসলাম খান। আরও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী বোর্ড সদস্য এবং কর্মবোর্ড সদস্য, ঢাকা দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব শফিক ইসলাম মাসুদ ভাই এবং ছাত্রনেতা বর্তমান যার বদৌলতে ডাকসু জাকসু যেখানে বিজয় দিয়ে আসছেন সেই ছাত্রনেতা জনাব জাহিদ ইসলাম সহ জেলা এবং উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার সংগ্রামে এই এলাকার ছাত্র এবং যুবক, আপনারা জানেন আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, 2024 সালের পূর্বে এখানে দাঁড়িয়ে কথা বলার মতন আমাদের অবস্থা ছিল না। যদি এইভাবে দাঁড়াতাম তাহলে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে এখানে উৎখাত করেই ছাড়ত। কিন্তু আল্লাহর মেহরবানিতে আমরা সেই স্বাধীনতা চত্বরে দাঁড়িয়ে আমরা জাতীয় নেতাদেরকে নিয়ে আমরা এখানে প্রোগ্রাম করতে সক্ষম হয়েছি। প্রোগ্রামে কথা বলবেন জাতীয় নেতারা, আজকের আমরা তো কতই কথা বলি, এই জন্য আমি কোনো কথা বলবো না। আমি শুধু একটি মাত্র কথা বলতে চাই, আগামী দিনে এখানে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাইকে আমাদের দাঁড়িপাল্লা মার্কায় বিজয় সূচিত না পর্যন্ত আমরা এই ডুমুরিয়ার প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় কমিটি গঠন করে আমরা সমস্ত জায়গায় কাজ করব এবং বিজয় ছিনিয়ে না আসা পর্যন্ত ময়দান ত্যাগ করব না ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ডুমুরিয়াবাসী, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী স্কুল সম্পাদক এবং খুলনা অঞ্চলের পরিচালক মোহাম্মদ নুমান হোসেন নয়ন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত।
আজকে এই ছাত্র যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আজকের আয়োজনের ছাত্র যুবক ভাইয়েরা, সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, আজকের ঐতিহাসিক সম্মেলন প্রমাণ করে গুম করে, খুন করে, হত্যা করে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করা যায় না, যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ডুমুরিয়াবাসী, আপনাদের কাছে ইসলামী আন্দোলন যা আমানত দিয়ে যাচ্ছে, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার শুধুমাত্র ডুমুরিয়া নয়, আজকে সারা পৃথিবীর একটি সম্পদে পরিণত হয়েছে। ৭১ পরবর্তী বাংলাদেশ যারা শাসন করেছে, শাসকের ভূমিকা অবতীর্ণ হয়ে জোকের মতো রক্তখেকু শোষকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরবর্তী সময়ে সকল ফ্যাসিস্টদের, পরাজিত শক্তিদের থেকে শিক্ষা গ্রহণ করার জন্য বর্তমানে যারা আধিপত্যবাদ হয়ে মাথাচাড়া দিচ্ছে তাদেরকে শিক্ষা গ্রহণের আকুল আবেদন অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা জানেন 24-এর রক্তক্ষয়ী সে অভ্যুত্থানের মধ্য দিয়ে 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। আগামী দিনে একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরিতে ছাত্র জনতা, বিশেষ করে ইসলামী ছাত্রশিবির অতীতের ন্যায় বলিষ্ঠ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।